নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজকের দিনের শক্তি আপনাকে নমনীয়তা গ্রহণ করতে এবং নতুন পরিস্থিতির সাথে মানিয়ে নিতে উৎসাহিত করে। আজ এটি অন্যদের সাথে সংযোগ স্থাপন এবং আপনার সামাজিক পরিসর সম্প্রসারণের উপর মনোযোগ দেওয়ার জন্য একটি দুর্দান্ত দিন। আপনার ক্যারিয়ারে এটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং কৌশলগত পদক্ষেপগুলির উপর মনোযোগ দেওয়ার সময়। আপনার ক্যারিয়ার আপনার অভিযোজনা ক্ষমতা এবং চ্যালেঞ্জিং পরিস্থিতিতে শান্ত থাকার ক্ষমতার কারণে উপকৃত হবে। ব্যবসায় কৌশলগত চিন্তা এবং ধৈর্য সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আজ আপনার মনোযোগ তীক্ষ্ণ থাকবে, যা আপনাকে ব্যক্তিগত এবং পেশাগত ক্ষেত্রে অগ্রগতি করতে সাহায্য করবে। আজ কিছু আর্থিক চ্যালেঞ্জ আসতে পারে, তবে চিন্তা করবেন না, এগুলি অস্থায়ী। প্রেমে আপনি আপনার অংশীদারদেরকে একটি গভীর স্তরে বোঝার সন্ধান পেতে পারেন, যা আপনার সম্পর্ককে শক্তিশালী করবে। পারিবারিক সম্পর্কগুলি সহায়ক হবে এবং আপনি আপনার প্রিয়জনদের সাথে আরও গভীর স্তরে সংযোগ স্থাপন করার উপায় খুঁজে পাবেন।
একটি অপ্রত্যাশিত উন্মোচন আপনার সঙ্গীর প্রতি আপনার বোঝাপড়াকে গভীর করবে। একটি পারিবারিক ভুল বোঝাবুঝি সাময়িকভাবে সুমধুরতা নষ্ট করবে, তবে খোলামেলা যোগাযোগ শান্তি পুনরুদ্ধার করবে। বন্ধুদের সাথে সম্পর্ক সুরেলা হবে, তবে অন্যদের সীমানা সম্মান করতে ভুলবেন না। অতিরিক্ত কাজের কারণে স্বাস্থ্য সমস্যা সৃষ্টি হতে পারে, তাই বিশ্রাম এবং বিশ্রণের উপর গুরুত্ব দিন। স্বাস্থ্যগতভাবে এটি এমন কার্যকলাপে অংশগ্রহণ করার একটি ভালো সময় যা আপনাকে বিশ্রাম নিতে এবং আপনার শক্তি পুনর্জীবিত করতে সাহায্য করে। অধ্যান্তিকভাবে এটি আপনার লক্ষ্যগুলি প্রতিফলিত করার এবং আপনার উচ্চতর উদ্দেশ্যের সাথে পুনরায় সামঞ্জস্য করার জন্য একটি ভালো সময়। বাস্তবসম্মত লক্ষ্য স্থির করে ও নিয়মিত বিরতি নিয়ে চাপ নিয়ন্ত্রণে রাখুন। এটি নতুন চ্যালেঞ্জ গ্রহণ এবং উন্নতি খোঁজার জন্য একটি চমৎকার সময়। ধারাবাহিক শিক্ষায় এবং দক্ষতা উন্নয়নে যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতাকে তীক্ষ্ণ করে। আপনি তত্ত্ব এবং ব্যবহারিক পরীক্ষায় উভয়েই উৎকৃষ্টতা অর্জন করবেন। উভয় ক্ষেত্রেই উচ্চ নম্বর পাবেন। আজ আপনি অন্যদের থেকে কিছুটা বিচ্ছিন্ন অনুভব করতে পারেন। কিছু সময় নিয়ে আবার সংযুক্ত হন এবং অর্থপূর্ণ আলাপচারিতায় অংশ নিন। এটি নতুন প্রকল্পে কাজ করার জন্য একটি দুর্দান্ত সময়। আপনার কর্মজীবনে শক্তির একটি বিস্ফোরণ ঘটতে পারে। নতুন সুযোগ আসবে। পেশাগতভাবে আপনার প্রচেষ্টা স্বীকৃতি হবে এবং আপনি আপনার ক্যারিয়ারে উল্লেখযোগ্য অগ্রগতি করবেন। ব্যবসায় নতুন সুযোগ আসতে পারে, তবে আপনার খরচের প্রতি সতর্ক থাকুন। পেশাগতভাবে এটি আপনার দক্ষতা প্রদর্শন করার এবং এমন নতুন প্রকল্প গ্রহণ করার জন্য একটি ভালো সময় যা আপনাকে চ্যালেঞ্জ করবে। আজকের দিনে আপনার আর্থিক নিরাপত্তা তৈরি করার এবং স্মার্ট বিনিয়োগ করার প্রতি মনোযোগ দিন। প্রেমে আপনার অংশীদারদের সাথে একটি সাদৃশ্যপূর্ণ সম্পর্ক আশা করতে পারেন, যার কেন্দ্রে পারস্পরিক শ্রদ্ধা এবং বোঝাপড়া থাকবে। সম্পর্কগুলি গভীর হয় আপনি প্রিয়জনদের প্রতি যত্ন এবং বোঝাপড়া দেখালে। আপনার পরিবারে একটি নতুন সংযোজন প্রচুর আনন্দ এবং নতুন দায়িত্ব নিয়ে আসবে। পারিবারিক সম্পর্কগুলি শক্তিশালী হবে, তবে আপনাকে সমতা বজায় রাখতে আরও বেশি সময় এবং শক্তি বিনিয়োগ করতে হতে পারে।
বন্ধুত্বগুলি সমর্থনমূলক হবে, আপনাকে বোঝার উষ্ণতা প্রদান করবে। চাপ পরিচালনা করে এবং একটি সুষম ডায়েট বজায় রেখে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। স্বাস্থ্যগতভাবে শারীরিক কার্যকলাপকে অগ্রাধিকার দিন এবং একটি সুস্থ রুটিন বজায় রাখুন। অধ্যান্তিকভাবে প্রতি রাতে সংক্ষিপ্ত ইতিবাচক ঘোষণা লেগে থাকা উদ্বেগকে আত্মবিশ্বাসে রূপান্তরিত করে। আজ দুর্ভাগ্য আপনার দিনকে প্রভাবিত করতে পারে। শান্ত থাকুন এবং আপনার জীবনের ইতিবাচক দিকগুলিতে মনোযোগ দিন। আপনার ভাই বোন এবং প্রতিবেশীদের সাথে সম্পর্ক আরও সুসংগত হয়, তবে কিছু চ্যালেঞ্জ দেখা দিতে পারে। আপনি আপনার শিক্ষকের থেকে ইতিবাচক প্রতিক্রিয়া পাবেন, যা আপনাকে আরও এগিয়ে যেতে অনুপ্রাণিত করবে। আপনি একটি চ্যালেঞ্জিং পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি এবং মনোযোগ সফল ফলাফলে পরিণত হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 54, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে দক্ষিণ দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।